হ্যালো দেয়ার, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি লেসন এবং এই লেসনে আমি ডিসকাস করছি একটি অ্যাডভান্সড সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে, যে অ্যাডভান্সড সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করে আপনি আপনার রাইটিংয়ে ইভেন স্পিকিংয়ে ভালো স্কোর নিশ্চিত করতে পারবেন। তো সেই অ্যাডভান্সড সেন্টেন্স স্ট্রাকচার জানার ক্ষেত্রে আমরা একটা মডাল ভার্বের সাথে পরিচয় হওয়া উচিত। তো সেই মডাল ভার্ব হচ্ছে likely to. Likely to হচ্ছে এমন একটি মডাল ভার্ব যেটা দিয়ে সম্ভাবনা বোঝায়। তো সম্ভাবনা যেমন আমার বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে, তার মোটর বাইক কেনার সম্ভাবনা ছিল। তো এই যে সম্ভাবনা আছে কিংবা সম্ভাবনা ছিল অর্থে কিন্তু আমরা likely to ব্যবহার করতে পারি। তো এই জায়গায় likely to এর ব্যবহারের মধ্যে থেকে নাম্বার ওয়ান, আমরা যদি বর্তমান সময়ের কোনো কিছু সম্ভাবনা আছে বোঝাতে চাই তখন নাম্বার ওয়ান যে স্ট্রাকচার সেটা ব্যবহার করব। তো সেই স্ট্রাকচারটি হচ্ছে subject plus am is are. যেহেতু বর্তমান সময়, বর্তমানের সম্ভাবনা, সেহেতু অক্সিলারি ভার্ব এখান থেকে এম অথবা ইজ অথবা আর, সেই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা আসবে সাবজেক্ট অনুযায়ী। তো স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus am is are plus likely to plus verb plus object. যেমন তার মোবাইল ফোন কেনার সম্ভাবনা আছে, He is likely to buy mobile phone. আমার বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে, I am likely to go abroad. তাদের ইংলিশ শেখার সম্ভাবনা আছে, They are likely to learn English. তো এই যে বর্তমান সময়ের সম্ভাবনা অর্থে কিন্তু এম is আর এটার মধ্যে থেকে যে কোনো একটা আসবে সাবজেক্টের উপর ভিত্তি করে। পরবর্তী বাকি অংশ যেরকম ছিল, likely to এর পর ভার্ব আসবে, তারপরে অবজেক্ট বসবে। এই স্ট্রাকচার ব্যবহার করে আপনি বর্তমান সময়ের যতগুলো সম্ভাবনা আছে বোঝাতে চাইবেন ততগুলো ইউজ করতে পারবেন। পাশাপাশি likely to এর ব্যবহার নাম্বার টু। তো এই জায়গায় likely to এর সাথে মিনিংটা উঠে আসবে এইরকম, যেটি হচ্ছে অতীতে সম্ভাবনা ছিল, যেমন তাদের সাঁতার কাটার সম্ভাবনা ছিল, তার ইংলিশ শেখার সম্ভাবনা ছিল, আমাদের বাড়ি যাওয়ার সম্ভাবনা ছিল। তো এই যে অতীতের সম্ভাবনা ছিল বোঝাতে কিন্তু আমরা likely to এর দ্বিতীয় ব্যবহার করতে পারি। তো এই ক্ষেত্রে স্ট্রাকচারটি হচ্ছে Subject + was অথবা ওয়ার। এখানে ওয়াজ অথবা ওয়ার মধ্যে থেকে সাবজেক্ট অনুযায়ী যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাই বসবে। Subject plus was were plus likely to plus verb plus object. যেমন তার ইংলিশ শেখার সম্ভাবনা ছিল, He was likely to learn English.
তাদের বাড়ি যাওয়ার সম্ভাবনা ছিল। They were likely to go home. এই হচ্ছে likely to এর দুইটি স্ট্রাকচার। এই দুইটি স্ট্রাকচার ব্যবহার করে আপনিও কিন্তু আনলিমিটেড বাক্যগুলো তৈরি করতে পারবেন এবং সেই বাক্যগুলো আপনার স্পিকিং এর ক্ষেত্রে, ইভেন রাইটিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই পর্যন্ত ছিল আজকের likely to এর ব্যবহার নিয়ে আমাদের শর্ট ডিসকাশন। আশা করি সবার ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল crave Education subscribe দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ crave Education follow দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।